মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা আজকে হচ্ছে তৃতীয় দিন। আমরা এখন আজকে সারাদিন কি করব না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে ছট পুজো, চলো দেখতে থাকো। আমাদের এখন চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। ফোন করেছি, ও আসছে।
হ্যাঁ, রোহিতকে দাও, বাটি ধুয়ে দিচ্ছি।
দাও আমাকে একটা প্লেট বা থালা দাও, আমি আর করতে যাবো। পুরো পাগলটার মতন বেরোচ্ছি।
জেজি মারতাছে দেখ আমার পাও ঝিঝি টাইগার বাম।
সবার শরীর খারাপ, পায়ে ব্যথা, জ্বর। আমার মায়েরও দেখো, আমার মা জ্বরে পুরো কাহিল হয়ে গেছে।
এটা ছায়া কার এখানে তুইছে।
এত জ্বর, শরীর খারাপ, পায়ে ব্যথা, উঠতে পারছে না, সে আমার মতন হয়েছে কেস। গাইজ আমাদের স্নান টান পুরো কমপ্লিট। এখন হচ্ছে মাসির বাড়ি খাওয়া দাওয়া। এখন মাসির বাড়ি যাবো আমরা এখন। আর আজকে ফাংশান আছে, তোমাদের দেখাবো কে কে আসবে না আসবে। এখন আমরা চলো মাসির বাড়ি যাই, চলো তোমরাও চলো আমাদের সাথে। আমার মাসি এখন স্নান করছে, দেখতেই পাচ্ছ। নিপা দিদার বাড়ি যাবো। আয় মাম্মা, মাম্মামটা জ্বালায় খালি এ বাড়ি আর ও বাড়ি সে বাড়ি করে যাচ্ছে, ওর আর কাজ নেই। তো জ্বালায় মাম্মামকে মাঝে মাঝে খুঁজেই পাচ্ছি না, ভয় পেয়ে যাচ্ছি। আবার বলা যায় না কে কখন তুলে নিয়ে চলে যাবে, তা ঠিক আছে। যদি ছেলে ধরা এসে তুলে নিয়ে চলে যায় তোকে,
আমি ভেবেছিলাম তুমি বাড়ি বাড়িতে
হ্যাঁ ও একা একা ঘুরে যাচ্ছে। দিদা কুকড়াতে কুকড়াতে কাজ করবে। আর বাবা কোথায় কোথায় যাচ্ছে। ওই দেখো আমার দাদুর চাক, এগুলোর বিজনেস, আমার দাদুর চাকের বিজনেস। বাবা আমরা এখন কোথায় যাচ্ছি?
নিপা দিদার বাড়ি।
ও গাছে কুল হবে বলে ফুল ফুটছে, কি সুন্দর।
ও দেখো কি সুন্দর
সব মেও মেও মেও। কুকুর ভাত খাচ্ছে, আবার কি খাচ্ছে। এখন মাসির বাড়ি যাচ্ছি, আজকে মাসির বাড়ি খাওয়া দাওয়া। আমার বাবা এসছে, আমার ভীষণ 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 মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। হ্যাঁ কুকুর কামড়াবে কিন্তু, পাগলা কুকুর আছে এখানে।
মানি আসছে।
আমার বোন আসছে, আমার বোন আসছে স্নান করে মাসির বাড়ির থেকে। আজ ফাংশান, তার জন্য মাথা ঘষলো। আমার ঠান্ডা লেগেছে, এই জন্য ঘষলাম না। কত ফুল ফুটেছে আমার মাসিদের বাড়ির গাছে, দেখতেই পাচ্ছ।
বলে মায়ের সাথে আমি আগে দৌড়ে দৌড়ে চলে এসেছি।
আমি এখন মাসির বাড়ি চলে এসেছি।
ইস, আমি এরকম ভেবেছি আমার ফটো তুলতে।
টুম্পার মা এখনো স্নান করেনি, দেখতেই পাচ্ছ। টুম্পা বসে।
স্নান করেছে।
এবার টুম্পা কি খাচ্ছে?
চকলেট।
ও তাই বল, আমি ভয় পেয়ে গেছি। পুচকি সোনা টুম্পা, দেখে নাও, টুম্পার মাকেও দেখে নাও তোমরা।
তোমার মা রোগা হয়ে গেছে।
খাবো না, তুমি খাও। কিন্তু
এখানে আছে ভাত এক হাঁড়ি, দেখতেই পাচ্ছ। এখানে আছে মুসুরির ডাল, মুসুরির ডাল দেখতেই পাচ্ছ এক গামলা। এখানে আছে জোড়া কুসুমের ডিম, দেখতেই পাচ্ছ অনেক বড় বড় ডিমগুলো, ডিমের সাইজগুলো বিশাল বড় বড়। জোড়া কুসুম, অনেক বড় গামলা, এক গামলা। এখানে আছে শাক ভাজা, দেখতেই পাচ্ছ। আলু সিদ্ধ আছে, এখনো মাখা হয়নি, মাখবে। এখানে আছে পটল ভাজা। আজকের মেনু তোমাদের দেখিয়ে দিলাম। টুম্পার মা এখন এসছে খেতে নাকি খাওয়াতে?
এখন খাওয়াবো আমি মেয়েকে।
আমিও এখন মেয়েকে খাওয়াবো। আর মাসি রান্নাঘর পরিষ্কার করছে এখন, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তা চলো মেয়েকে খাইনি, আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইজ মামামের জন্য এখন ভাত নিয়ে নিয়েছি, মাখাও হয়ে গেছে, আছে পটল ভাজা আর ডিম।
ভাত খাবো না, একটু পরে খাবো।
তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো জোড়া কুসুম, দুটো কুসুম একটা ডিমের মধ্যে, দেখতেই পাচ্ছ। দুটো কুসুম খাবে এখন মাম্মাম। বাবা এখন দেখো ডিম ভাঙছে, এই একটা কুসুম বেরিয়ে গেছে। এই দেখো দেখো কি সুন্দর আর একটা কুসুম বেরোবে এখন, বার কর বার কর বার কর।
ওয়াও,
ওয়াও, এই দেখো দুটো কুসুম বেরিয়ে গেল, দেখছো কি সুন্দর, একটা ডিমে দুটো কুসুম।
একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।
মুসলমান। দেখো টুম্পা এখন ডিম খাচ্ছে, ডিম। টুম্পা পুচকি সোনা টুম্পা, আমাদের পুচকি সোনা টুম্পা ডিম খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
প্রথমে।
টুম্পা জোড়া কুসুমের ডিম খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমাদের অয়ন দাদা খাচ্ছে, দিদি খাচ্ছে, নিশা দিদি খাচ্ছে এখন। গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেলাম। আমার দাদু খাচ্ছে এখন, আমার মাসি শুয়ে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো মাসি, আমার বড় মেয়ে শুয়ে রয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খেলাম, কিন্তু আমার ভীষণ শরীরটা খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না আমার শরীরটা।
আর আমি না গেলে আমার মা আসতেও পারছে না। আমি এইমাত্র খেয়ে উঠলাম।
রান্নার রও পারে না,
রান্নার রও পারে না, অনেক কিছু পারে।
মাম্মাম দেখো গাছ থেকে ফুল ছিঁড়ছে। আমরা এখন আবার দাদুর বাড়ি যাচ্ছি। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাকাতে পারছি না। আমি এখন গিয়ে ওষুধ খাবো, বাবা তাকাতে পারছি না রোদ।
চল তো মামা, আমরা আগে টাটা। মাথা ঘোরাচ্ছে,
টাটা।
ও বাবা, এখানে একটু ছাওয়া আছে, একটু ভালো লাগছে। তো রোদ্দুর, মাথা টাথা ঘুরছে রোদ্দুরে, আর অত ঠান্ডা লেগে গেছে, আর পাচ্ছি না আমি। টাইম আমাদের আদি এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে গেলাম, ফুচকালা এসছে, এখন ফুচকা খেতে যাবো। দেখো ফুচকার ইয়েটা নিয়ে চলে এসেছি, ফোনটা আবার নিতে আসলাম। চলো, ফাংশন আছে এখানে। টাকলা সাজ আর শেষ আর হয় না, ফাংশন যাবে বলে টাকলা এখন সাজতে বসেছে। আজ সব ফাংশন, সব ড্রেস ট্রেস দিয়েছে, দেখো কেমন লাগছে আমাদের প্রিয়াঙ্কা মানিকে।
এদিকটা অন্ধকার না? না না ভালো আছে।
না না, এবার আমাদের
লাইট আছে না সামনে, তো রিং লাইট ঝুলছে উপরে। হ্যাঁ তাই তো, ভুলে গেছি। পর তোরাও আয়। না এদেরকেও বলছি পুরো ড্রেস পর, এখানে কিছুক্ষণ
দিদি সাজুগুজু চলছে এখন। আমার সাজ হয়ে গেছে, দেখো মামাম খুব জ্বালাচ্ছে, মিমো দাদাও সাজ হয়ে গেছে। আর আমার বাবা এখন ফাংশনে যাবে, তাই সাজুগুজু পাট চলছে। টাকলার এখন চুল বাঁধা চলছে। এত ঠান্ডা লেগেছে, এখানে ফাংশন হচ্ছে, আমি যেতে পারছি না, এতটা পরিমাণে আমার নাক দিয়ে মুখ দিয়ে জল পড়ছে। দিদি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে।
তুই কর, আমি
হচ্ছে তাই এসছি।
নাকি আসছে তখন মিথ্যা কথা বলছি।
তোমাদের দাদা ভাইও এসছে, এখন চা খাচ্ছে।
সত্যি কথা বলো।
তোমার জিও ফোনটা কই দেখি, ভিডিও কল করে দেখি। এ মালো, মালো বোম্বে থেকে কবে আসলে? ও,
অনুষ্ঠান, সেই বিচিত্র অনুষ্ঠান আমরা আর অল্প কিছু সময়ের মধ্যে শুরু করব। তো তার আগে আমাদের বিশেষ কিছু মাননীয় ব্যক্তিরা এখানে।
আমাদের গাজারানি এখন মেয়েকে খাওয়াতে আসলো, মেয়েকে খাওয়াবে এখন। আমাদের আদি এখন ভাত খাবে, ভাত খাওয়াবে আদিকে এখন ঘি ভাত। আদি ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে। ও রাতের মেনু, ও ঘি ছাড়া ভাত খায় না রাতে, ও ঘি দিয়েই খাবে, না তো খাবে না। দুপুরবেলা তো ভাতই খেতে চায় না। ভালো লাগছে ড্রেসটা পরে, তোমরা বলো কেমন লাগছে? জবা ফাংশন দেখতে এসেছে, কত ড্রেস দেখো, মুখটা কি গ্লেজ চিকচিক চিকচিক করছে, চকচক চকচক করছে, কিন্তু আদৌ কিছু মাখিনি জবা। আমাদের চাঙ্কা দিদি এখন জল খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বা কারোর সাথে কোনো ঝামেলা রাখতে চাই না। আমি তোর সাথে কোনোদিনই ঝামেলা রাখতে চাই না।
নিশা দিদি সাজিনি গজিনি বসে রয়েছে, নিশা দিদি রাগ করে। আমাদের রাতের মেনু বিরিয়ানি, আমাদের রাতের মেনু বিরিয়ানি, আমাদের রাতের মেনু চিকেন বিরিয়ানি হচ্ছে, দেখতেই পাচ্ছ, সব কিনে নিয়ে এসেছে, প্যাকেট প্যাকেটে খাওয়া হচ্ছে।
হবে। আর ঠিক
গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফাংশনও শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে। এখন আমাদের ঘুমানোর পালা, ঘুমাবো আমরা এখন। তিতলি দেখো মেকআপ তোলেনি এখনো, দেখতেই পাচ্ছ।
খেয়ে নিয়ে যাবো।
চলো টাটা, আজকের মতন বাবা এখানেই শেষ। আজকে বেশি কিছু দেখাতে পারলাম না, আজকে এইটুকুনি দেখালাম তোমাদের। চলো টাটা।